আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি আল আমিন মিশন অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেন। তোমরা এই কোশ্চেনগুলো অবশ্যই বেশি বেশি পড়বে আর এর মধ্য থেকে হান্ড্রেড পারসেন্ট কমন আসবে ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত। তো চলো শুরু করা যাক। দু এক কথায় উত্তর দাও। এক নম্বর হচ্ছে জান্নাতের চাবি কী? দু নম্বর কোশ্চেন হচ্ছে নাজাসাত শব্দের অর্থ কী? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো। তিন নম্বর হচ্ছে ইস্তিনজা কী? চার নম্বর হচ্ছে বিড়ালের উচ্ছিষ্ট পানিতে অজু করা কী? পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে নিদ্রার পূর্বে মিসওয়াক করা কী? ছয় নম্বর কোশ্চেন হচ্ছে জুম্মার নামাজের জন্য গোসল করা কী? সাত নম্বর কোশ্চেন হচ্ছে গোসলুন শব্দের অর্থ কী? আট নম্বর কোশ্চেন হচ্ছে প্রত্যেক অজুর সময় মেসওয়াক করা কী? ন নম্বর কোশ্চেন হচ্ছে শবে কদরে গোসল করা কী? দশ নম্বর কোশ্চেন হচ্ছে তায়াম্মুমের মধ্যে ফরজ কটি? খুবই খুবই important, hundred percent common question নিয়ে এসেছি আমি। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। চলে আসছি অজু মমিনের ড্যাশ। দু নম্বর কোশ্চেন হচ্ছে নেশাগ্রস্ত হলে ড্যাশ ভঙ্গ হবে। তিন নম্বর কোশ্চেন হচ্ছে তায়াম্মুমের পবিত্রতা ড্যাশ অর্জন। চার নম্বর কোশ্চেন হচ্ছে গোসলন শব্দের অর্থ কী? তোমরা অবশ্যই এগুলো খাতায় লিখে নিয়ে খুবই ভালো করে প্র্যাকটিস করো বা স্ক্রিনশট করে নিতে পারো। তবে এই চ্যানেলে যারা নতুন, এরকম ভিডিও পাওয়ার জন্যই প্লিজ সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর অন্যদের দেখার সুযোগ করে দেবে শেয়ার করে। তো এই ধরনের কোশ্চেন চলে আসে, তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করো। এই বড় কোশ্চেনগুলো এইট নাইনদের জন্য ক্লাস সেভেনেও আসে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।